আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন যাব আমার ভাবির নানির বাড়ি বেড়াতে। অনেক জোরজবস্তি করে রাজি করিয়েছে, তো যাচ্ছে এখন ভাবির নানির বাড়ি।
দেখি চপ্পলটা তোমার, শার্ট লাইট জ্বলছে না তো?
তামজিদ তো খুবই হ্যাপি, ঘুরতে যাবে বলেছে। তো তামজিদ আমাকে বলছিল কোথায় যাবেন, তো আমি বললাম যে পার্কে যাব।
থুকো একবার, থুকো।
তো সেই জন্য তামজিদ অনেক খুশি। তো ওইদিকে পার্কও আছে। নানির গ্রামের নাম হচ্ছে গোকর্ণা চাটরা। তো ওখানেই যাব সবাই মিলে। তো আমার খালাম্মা মানে সুমন মা, আমার মা, আমার ভাবি, ভাই, সুমন আব্বা সবাই একসঙ্গেই যাব। তো আমরা টোটোতে চলে গেছিলাম, অটো করা ছিল ডাইরেক্ট, আর ভাই ভাবি চলে গেছিলো বাইকে। তো দেখুন এখন টোটোর জন্য অপেক্ষা করছে আমাদের বাড়ি থেকে, টোটোর জন্য এখন ওয়েট করছি। তামজিদ বলছে চলে এসেছে, দেখুন তামজিদের রিয়াকশনটা।
পানি আয়।
চশমা।
থাক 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 থাক।
ওই যে তিনটে ব্যাগ, একটা ফল মিষ্টি নেওয়ার জন্য নিয়েছে, আর একটা হ্যান্ড ব্যাগ, আর একটা কাপড়ের ব্যাগ ছিল। এই যে টোটো চলে এসেছে। তামজিদ তো অনেক হ্যাপি টোটোতে বসার জন্য। মিষ্টি নেওয়ার জন্য চলে আসলাম মিষ্টির দোকানে। তো মাজান দেখাচ্ছিল রসমালাইটা, তো রসমালাই তামজিদের ওই যে একটা কেক নিয়েছে। তো তিন রকমের মিষ্টি নিয়ে নিচ্ছে মা পছন্দ মতন। তো তামজিদের ওই যে বসে আছে, তামজিদ বলছে আমি পার্কে যাব, পার্কে যাবো, এরকম বিরক্ত করছিল। তো এখন সুমন মাদের আসার অপেক্ষায় আছি। তো এই যে এইদিকে কেক ছিল, তামজিদকে বলছিলাম কেক খাবে, তো তামজিদ বলছিল যে খাবো না। তো খুব সুন্দর লাগছিল মিষ্টিগুলো কাছ থেকে দেখতে। তো এই যে আমাদের মিষ্টিগুলো নেওয়া হয়ে গেছে, একটা ঝোলা দিয়ে দিয়েছে ছোট্ট পাড়া। ওইদিকে মাজান গিয়েছিল ফল আনতে। তো এইদিকে তামজিদ বলছিল আখের জুস খাবো, তো আখের জুস খেয়ে নিলাম সবাই মিলে। তো এই যে মামিদের বাড়ি চলে আসলাম কান্দি পার করে, গোকর্ণা চাটরা। তো ভাবির নানির বাড়ি চলে আসলাম। তো এসবই সব কিছু ফল টল এসবই কাটাকুটি করেছিল, অনেক কিছু আইটেম বানিয়েছিল মামি নিজে হাতে। তো মামিমা বানিয়েছিল এদিকে নানপুরি, চিলি চিকেন, তরকারি সব কিছুই বানিয়েছিল। এই যে চিলি চিকেন, এটা ছোলার তরকারি, সে ঘুগনির মতন করেছিল, খুবই সুন্দর লাগছিল। খাওয়া দাওয়া সব কিছুই, অনেক কিছুই আইটেম করেছিল মামি নিজে হাতে একা। অনেক রকমের মিষ্টির আইটেমও ছিল, খুবই সুন্দর মিষ্টিগুলো খেতে। তো এদিকে ভাই দিচ্ছিল, মাজানকে দিচ্ছিল চিলি চিকেন, তরকারি আর নানপুরিটা। নানপুরিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ওটা ভাবিকে দিল। এদিকে মামি ওগুলো নিজেই বানিয়েছে, খুবই সুন্দর টেস্ট হয়েছিল। মাজান দিচ্ছিল।
ওদিকে মাজানকে দিল ভাই, আর এদিকে ভাই তুলে নিচ্ছে। খুবই সুন্দর করেছিল সব কিছু আইটেমই, অনেক কিছু ছিল আরও তোলা হয়নি সে আইটেমগুলো। তো চলে আসলাম দুপুরের আইটেমে। দুপুরের আইটেমে কিন্তু বিরিয়ানি ছিল, মামি নিজে হাতে বিরিয়ানি বানিয়েছিল আমাদের জন্য, ভাই দিয়ে দিল আমাদেরকে। তো বিরিয়ানি বানিয়েছিল, খুবই সুন্দর টেস্টও হয়েছিল বিরিয়ানিটা, খুবই সুন্দর।
খুবই।
তো গোকর্ণা চাটের একটা পার্ক আছে, তো কালকে যাব আমরা ইনশাআল্লাহ। তো পার্ট 2 আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় গিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পার্ট 2 আপনাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।